হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি হ্যান্ড পেইন্টের পাঞ্জাবি নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনার ভালো লাগবে। এটা ছিল একটা আড়ং কটন সাদা কালারের পাঞ্জাবি, আর এই সাদা কালারের পাঞ্জাবির উপর সাদা এবং গোলাপি কালার দুইটা মিক্সড করেই কিন্তু চেরি ফুলগুলো এঁকেছি। এই ডিজাইনটা এর আগেও অনেকবার এঁকেছি, থ্রি পিসে এঁকেছি, পাঞ্জাবিতে এঁকেছি, ওড়নাতে এঁকেছি, অনেক জায়গায় এই চেরি ফুলটা এঁকেছি। চেরি ফুলটা একটা কিন্তু ভাইরাল ফুল। এই ফুলটা যে জায়গায় আঁকা হোক না কেন সেটাই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই চেরি ফুলটা কিন্তু যে কোনো কালার দিয়েই করা যায়, যে কোনো শাড়িতে, পাঞ্জাবিতে, থ্রি পিসে যে জায়গায় করা হোক না কেন এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এটা যদি কালার কম্বিনেশন করা হয়, দুই তিন কালার শেড দিয়ে করা হয়, তাহলে তো আরও অনেক বেশি সুন্দর লাগে। এখানে পাঞ্জাবিতে কিন্তু আমি পিঙ্ক কালার এবং হোয়াইট কালার দুইটা কম্বিনেশনে ফুলগুলো এঁকেছি, এজন্য কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। পাঞ্জাবিটা কিন্তু কাপল সেটের একটা পাঞ্জাবি ছিল, এর সাথে ছিল টু পিসের একটা সেট, আর এই পাঞ্জাবিটা ছিল হোয়াইট কালারের। এই পাঞ্জাবিটা ছিল কিন্তু চুয়াল্লিশ সাইজের, আর টু পিসটা ছিল হোয়াইট কালারের ছিল ওড়না, আর গোলাপি কালারের ছিল জামার কাপড়টা। টু পিসের যে সেটটা করেছি সেখানেও কিন্তু সাদা কালার এবং গোলাপি কালার দুই কালারের কম্বিনেশন নিয়ে সবগুলো চেরি ফুল এঁকেছি। পুরো জামাটাতে এঁকেছিলাম আর ওড়নাটাতেও পুরোটাতে করেছিলাম। আর এখানে যে পাঞ্জাবিটা রয়েছে পাঞ্জাবির এক সাইড থেকে একদম ভর্তি করেছি। যেহেতু টু পিসটা অনেক গর্জিয়াস ছিল এজন্য পাঞ্জাবিটাও গর্জিয়াসভাবেই করা হয়েছে। এমনিতেও সাদা কালারের উপরে যে কোনো কালার করলেই কিন্তু খুব সুন্দর ফুটে ওঠে। তার মধ্যে যদি এভাবে সাদা এবং গোলাপি দুইটার কম্বিনেশনে কাজ করা হয় সেটা কিন্তু আরও অনেক বেশি ফুটে ওঠে, দেখতে অনেক বেশি চোখে লাগে। পুরো কাপড় সেটটা করার পরে কিন্তু অনেক সুন্দর লেগেছিল, কারণ সাদা কালারের উপর গোলাপিটা অনেক বেশি ফুটে উঠেছে, অনেক বেশি গর্জিয়াস মনে হচ্ছিল। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি কমেন্টস করবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এখানে ফুলগুলো সব এঁকে নিয়েছি। এখন কালো কালার দিয়ে ডালপালা এঁকে নিচ্ছি। এখানে কিন্তু ব্রাউন কালার দিয়েও ডালপালাগুলো এঁকে নেওয়া যেত, কিংবা অন্য কোনো কালার দিয়েও যদি এগুলো আঁকা হতো তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতো। কিন্তু এখানে আমার কেন জানি না মনে হচ্ছিল টু পিসের সাথে মিল রেখে কালো কালারটা করলেই বেশি ভালো লাগবে, এই জন্য আমি কালো কালারটা দিয়েই করেছি। আর কালো কালারটা দিয়ে করার পরেও কিন্তু দেখতে যে অনেক বেশি খারাপ লেগেছে তা কিন্তু নয়, আমার কাছে কিন্তু দেখতে বেশ ভালো লেগেছে এবং যাকে এটা দেওয়া হয়েছে সেও কিন্তু এটা খুব পছন্দ করেছে। পাঞ্জাবির কাজটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, এজন্য এটা শুকাতে অনেক বেশি সময় লাগবে, তাই এভাবেই ফ্রেমে রেখে দিচ্ছি। আর বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।